আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বাজে আমাদের টাইম বিকেলবেলা। তো দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বিকেলের দিকে বের হলাম। তো একটু দোকানে যাচ্ছি কেনাকাটা করার জন্য। তো ওয়ালমার্টে চলে আসলাম কেনাকাটা করার জন্য। তো সায়ানের স্কুলের জন্য কিছু কেনাকাটা করতে হবে, ওর নতুন স্কুল ব্যাগ, তারপরে ওর খাতা কলম যেগুলি স্কুলে দিতে হবে, তো ওগুলি কেনাকাটা করতে আসলাম। আর কিছু গ্রোসারি বাজার করতে আসলাম। তো সায়ানের আবার অগাস্টের বারো তারিখ থেকে ক্লাস শুরু হবে, তো আর বেশি দিন নেই। তো এই জন্য ভাবলাম যে আজকে ওর স্কুলের যা যা লাগবে ওগুলি কেনাকাটা করে নিই। তো বাচ্চাদের ছুটির দিনগুলো কিভাবে চলে গেল। তো মে মাসের লাস্টে ওদের স্কুল বন্ধ হয়েছে, তো অগাস্টের বারো তারিখে আবার খুলবে, প্রায় আড়াই মাসের মতো বন্ধ পেল। তো দেখতে দেখতে বন্ধগুলিও চলে গেল, আর স্কুলে যাওয়ারও সময় হয়ে আসলো। তো বাচ্চাদের স্কুলের যেই লিস্ট দিছে ওই লিস্ট অনুযায়ী খুঁজে বের করতে একটু সময় লাগে। তো খুঁজে খুঁজে বের করতে হয়, যেহেতু এখানে অনেক আইটেম। তো আমার হাজব্যান্ড ছোট ছোট ছেলেকে নিয়ে খুঁজতেছে এক একটা আইটেম, আর আমি আবার অফ ক্যামেরাতে সায়ানকে নিয়ে সায়ানের পছন্দ অনুযায়ী স্কুল ব্যাগ কিনে নিলাম। তো সায়ানের স্কুল ব্যাগ, টিস্যু এগুলি নিলাম। তো আরও কিছু আইটেম খুঁজতেছি, সবগুলি এখনও কেনাকাটা হয়নি। তো সায়ানের জন্য আবার টি শার্ট কিনলাম স্কুলে দেওয়ার জন্য। তো সব মিলিয়ে কেনাকাটা করে বাসায় চলে আসলাম। তো এখন আবার গ্রোসারি বাজারগুলি গুছিয়ে নেব। তো এখানে দুই প্যাকেট আপেল, দুই প্যাকেট কমলা, চকলেট ব্রেড, খেজুর, ব্লুবেরি, তো পেপার এগুলি নিয়ে আসলাম। হালাপিনো পেপার, ব্রোকলি, অর্গ্যানিক ডিম আর কিছু কচুরমুখী নিয়ে আসলাম ইলিশ মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য।
তো কচুর মুখে ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে খুবই মজা লাগে। আর এখানে কিছু টমেটো নিয়ে আসলাম। তো প্রতিদিনই যেহেতু ডাল রান্না করতে হয়, আর ডালের সাথে টমেটো দিলে মজাই লাগে। তো লাল আলু নিয়ে আসলাম, ফুলকপি আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই। তো বাজারগুলি গুছিয়ে নিচ্ছি। তো যেগুলি নর্মাল ফ্রিজে রাখার দরকার ওগুলি নর্মাল ফ্রিজে রাখবো, আর যেগুলি ডিপে রাখার দরকার ওগুলি ডিপ ফ্রিজে রাখবো। তো আজকের বিকেলের দিকে তেমন সময় নেই, যেহেতু কিছুক্ষণ পর আবার নাস্তা রেডি করতে হবে। তো কালকে যখন বিকেলের দিকে সময় পাবো তখন বেল পেপার, হালাপিনো পেপার এগুলি কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো এই কচুরমুখিটা আগে শপার্সে দেড় ডলার করে পাওয়া যেত পাউন্ড, তো এখন পঞ্চাশ পয়সা আরও বাড়িয়ে দিয়েছে, এখন দুই ডলার করে পাউন্ড। আর শপার্সের এই কচুরমুখিটা খেতে খুবই মজা। তো যতই দিন যাচ্ছে সময়ের সাথে সাথে সব কিছুর দাম বাড়তেছে। তো এবারের ফুলকপিগুলি খুবই ছোট, তো ছোট ফুলকপির মধ্যে একটা বেছে নিয়েছি। ফুলকপি বড় হলে আরও আনতাম। আর আমাদের এখানে ফুলকপি পিস হিসেবে বিক্রি করে, পাউন্ড হিসেবে করে না, তো যার কারণে ফুলকপি ছোট হলেও যেই দাম, বড় হলেও একই দাম। তো বাচ্চারা আবার ফুলকপি পছন্দ করে, ওই জন্য নিয়ে আসলাম। আর ব্রোকলি যেরকম অ্যাভেলেবেল পাওয়া যায়, ফুলকপি সব সময় পাওয়া যায় না। তো ফলগুলি প্যাকেটের থেকে বের করে ফলের ঝুড়িতে রেখে দেব। আর এই তো দুধ, আর এলো আধা পাকা কলা। তো এই কলাটা কাঁচা না, মানে কলাটা পাকা কিন্তু পুরোপুরি পাকেনি। আর এই তো সায়ানের স্কুলে দেওয়ার জন্য যা যা লিস্ট করে দিয়েছি স্কুল থেকে, ওগুলি কিনে নিয়েছি। তো এগুলি আবার বড় একটা ব্যাগে করে রেখে দেবো, যখন যেদিন ওর স্কুল খুলবে ওই দিন নিয়ে যেতে হবে।
আর এই তো ওর স্কুল ব্যাগ। তো সবসময় ওর স্কুল ব্যাগ আমি কালো দেখে কিনি, কারণ কালো কালারটা আমার পছন্দ। আর ব্যাগ ময়লা হলেও বোঝা যায় না, অন্য কালার কিনলে বাচ্চারা যে কোনো জিনিসই দ্রুত ময়লা করে ফেলে, তো কালো কালারটা অত একটা বোঝা যায় না। তো বাচ্চাদের আবার চকলেট ব্রেড দিলাম খেতে। তো আমি আবার কিছু ফল খাচ্ছি। বাইরে হালকা বাতাস, এখনও রৌদ্র আসছে বাইরে। আর আজকে বাইরে প্রচণ্ড গরম ছিল, যখন কেনাকাটা করতে বের হয়েছি তখন বুঝতে পারলাম। তো এখন আবার বিকেলের নাস্তা রেডি করতেছি। তো পুরি ভেজে নিচ্ছি। তো পুরি ভাজা হয়ে গেছে, আর ওভেনে ফ্রেঞ্চ ফ্রাই করে নিয়েছি। আর এই যে বাচ্চারা রুটি খেয়েছিল, তো আরও অর্ধেকটা আছে, তো ওরা আবার খেয়ে নেবে। তো এটা হলো আজকে সকালবেলা। তো সকালের নাস্তা রেডি করে টেবিলে রাখলাম, আর সাথে মশলা চা। তো মশলা চা খাচ্ছি জানালার পাশে দাঁড়িয়ে, আর বাইরের দৃশ্য দেখতেছি। সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর থাকে। তো চা খাওয়ার পর সকালের নাস্তা খেয়ে তারপর বাসার পিছনে গিয়ে কিছু লাউ শাক তুলে আনবো, আর কিছু শসা আছে ওগুলো তুলে নিয়ে আসবো। আর শসা গাছটা ঝোপের মতো হয়ে আছে, তো কিছুটা পরিষ্কার করে দেব, যেহেতু গাছের গোড়ায় ঠিকমতো রোদ লাগে না, মানে পাতার কারণে। তো কালকা রান্না করছিলাম, তো রান্না করার জন্য চাল ডাল এগুলি ধুয়ে নিয়েছিলাম। তো চাল ডালের যে পানি আছে ওগুলি আবার আজকে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো গাছের গোড়ায় চাল ডালের পানি দিয়ে দিলাম।
তো পাতার কারণে বোঝা যায় না যে ভিতরে শসা আছে। তো ছোট ছোট অনেক শসা আছে। তো যেগুলি বাড়তি পাতা ওগুলি কেটে ফেলে দেব। তো এখানে আবার দুইটা শসা বড় হয়ে আছে, এগুলি আবার তুলে নেব। তো দুইটা শসা একই সাথে বড় হয়ে আছে, এগুলি আবার আমি দেখিনি, এর আগে যে কয়েকবার পানিতে আসছিলাম। তো ওখানে আরও বড় শসা আছে, ওগুলি আমি দেখছিলাম, কিন্তু এই দুটো আমার দেখা হয়নি। তো মানে পাতা কাটতে এসে দেখলাম যে এই দুটো বড় হয়ে আছে। এই শসাটা আমি আগেই দেখেছিলাম যে গাছে আছে, উপরে আরও শসা আছে, তো ওগুলি বড় হয়নি। তো আমি ছয় বছর ধরে শসা গাছ রুই, কিন্তু সবসময় শসাগুলি মিষ্টি লাগে খেতে। তো এবারে শসাগুলি মিষ্টি না, পানসে।
তো আমাদের এখানে দোকানে যে শসা বিক্রি করে ওগুলিও পানসে, আমাদের বাংলাদেশের শসার মতো এত মজা না। তো যখন আমি আবার টবে গাছ রুতাম তখন ছয় বছর রোয়ার পর দেখছি যে আমাদের বাংলাদেশের শসা খেতে যেরকম মজা ওরকম, কিন্তু এবার আবার দেখলাম যে এই শসাগুলি দোকানের শসার মতো পানসে। তো এই শসাটা আজকে ছিঁড়ব না, এটা আর একটু বড় হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।